এখন ল্যাংটার লিখবেন ব্যবহার করবে যেখানে পারবে সেটাগুলি করবে তাহলে কিছু ছবি দেখে পাকরাও করা যায় না রাতের মধ্যে সবগুলিকে আরেস্ট করতে বলছি রাত্রে হ্যাঁ পাকা পাকা ওপর লেগে ওটা না ওটা বলা হয়েছে ওটা নিয়ে র্যাপ সি ভি এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে চেক ওটা পারব করবেন নাকি কি করবো মানে বাহিনী দিবেন

না পড়ায় দিছে মেশিন ভাত সব পড়ে দিচ্ছে আচ্ছা বল বাবা জিরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আর আবানি ক্লাবে কি আগুন দিচ্ছে ওরা মনে হয় সচিবাল তো আক্রমণ করছে আব্বানি ক্লাবে সচিবাল আক্রমণ করছে

মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতে মনে হয় আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী তোমাকে তাই বলল আবাস দিল এবং আপনার তো মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করবো মানে সেনাবাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা বলছি ওইটাই তাদের আকাঙ্ক্ষা

রাত এসে রাত এসে শুনেনা রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমরা আমরা গিয়েছিল চল মোটর স্কুলে একটা বাচ্চা ছেলে তার শিক্ষক তাই দেখে নিয়ে আসতে শিক্ষক লাগে আবার শিবির করতে ওরা জানে না তারপর ছেলেটা মারা গেছে তার কাছে ভুকে একটা গুলি অবশ্য পুলিশের কোন রিভলভারে ব্যবস্থা পাই

আরো আরো মনে আরো ব্যাপক আক্রমণ করতে আছে তো দূর যে সেটা পর্যন্ত আসছে কারণ আমি আমি ফিললাম আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ইয়ে করতেছে কোন কোন যে বনানীত বনানীর ভূষণে তো শত শত বছর করে না কিন্তু বনানি ভূষণে ওরা ইয়েতে چلا শত শত কথাtale ইয়ে করতে পারে খুব আছে সব জায়গায় ঠিক আছে আমি জি তোমার সাবধানে জি আমি সাবধানে আছি ধড় ফকট করতে হবে সব ভোরে করতে হবে রাস্তার না না ওরা বলে ব্যবস্থা আর টু আর টু টু জি জি অন্য ব্যবস্থা নিচ্ছি জি জি আচ্ছা স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট